হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার বৃহত্তর থ্রি পিসের পাইকারি মার্কেট গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টারে। আর আজকে আমি যেই শপটিতে রয়েছি এটা হচ্ছে ফাতেমা ফ্যাশন, শপ নাম্বার হচ্ছে 36। ভিউয়ার্স, এই শপটিতে আপনারা সর্বনিম্ন 155 টাকার মধ্যে থ্রি piece পেয়ে যাবেন এবং বিভিন্ন প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই শপটিতে কি কি ধরনের কালেকশন রয়েছে, কেমন প্রাইজের মধ্যে রয়েছে এবং কিভাবে আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন সেই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা মূলত থ্রি piece নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমাকে হেল্প করবেন এই শপ থেকে উসমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই, আপনার শপটিতে কেমন প্রাইজের মধ্যে থ্রি piece পাওয়া যাচ্ছে, কি ধরনের থ্রি piece রয়েছে এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে আমাদের দর্শকদের জানান।
আপনি সর্বনিম্ন 155 টাকাতে শুরু করে 700-800 পর্যন্ত আমরা থ্রি piece বিক্রি করি। যেগুলি 700-800 টাকা, এগুলি ইসলামপুরে মনে করেন 1400-1500 টাকা বিক্রি করে থাকে, আমাদের কাছে একটু কমে পাবেন। যেমন গাজি, সানরাইজ, ঠিক আছে, এরকম অনেক ভালো ব্র্যান্ডের মাল আমরা বিক্রি করে থাকি, ঠিক আছে। আর আপনার ঢাকার বাইরে যারা নেবেন, ঠিক আছে, তারা কন্ডিশনের মাধ্যমে নেবেন, 1000 টাকা বিকাশ করতে হবে। আর সর্বনিম্ন 15 পিস মাল আপনার আমরা মানে সাপ্লাই করি।
নিতে পারবেন। ভিউয়ার্স, এই শপটিতে আসলে কিন্তু উসমান ভাইয়াকে এবং রানা ভাইয়াকে সবসময় পেয়ে যাবেন। তো ভাইয়া, আমাদের ফার্স্টে কোন ধরনের কালেকশন দেখাবেন?
ফার্স্টে দেখাবো আপনার গিয়া 160 টাকা, 155 টাকার ভিতরে 155 টাকা স্ল্যাব কটন, কাপড় ভালো, আপনার সাইজ বড় হবে, অন্য অন্য দোকানের চেয়ে সাইজ বড় হবে।
155 টাকা স্ল্যাব কটনের মধ্যে। আচ্ছা, আমাদের দর্শকদের বের করে দেখান।
জি, এই যে দেখেন, এটা হলো 155 টাকা। এই যে আপনার ক্যাটালগ আছে, এটার সাথে ক্যাটালগ, জি হ্যাঁ ক্যাটালগও আছে, হ্যাঁ এই স্ল্যাব কটন লেখা আছে, মাত্র 155 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ক্যাটালগটা ঠিক এরকম হবে বানালে। প্রাইসটা 155 টাকা।
সাইজ বড় আমাদের, সালোয়ার, ওড়না, কামিজ, জি তিনটা পিস।
কি কি থাকবে এটার ভিতরে? সেলোয়ার, ওড়না, কামিজ।
আবার পমপমও দেওয়া আছে নিচে। এই যে 160 টাকা।
জি জি, দেখেন
এটা সাইজ আপনার আগের চেয়ে বড়, কালারফুল গ্যারান্টি।
এগুলার তো কালার গ্যারান্টি রয়েছে,
এটা প্রিন্টটা সামনেও এবং পিছনে প্রিন্ট, ফুল প্রিন্টের ভিতরে, হাতায় প্রিন্ট।
ফুল প্রিন্টের মধ্যে হবে। দেখেন ফ্রি সাইজ সবার জন্যই হবে।
জি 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 হ্যাঁ, সবার জন্যই হবে, একটু স্লিম হইলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার গিয়া পিছনে পমপম দেওয়া আছে, হ্যাঁ ওড়না আছে, হ্যাঁ এই যে সালোয়ার, এই সালোয়ারের কাপড় আপনার গিয়া হ্যাঁ 2 গজ আছে, এই যে 2 গজ সালোয়ারের, সালোয়ারের কাপড় 2 গজ, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে এক কালারের সেলোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সেলোয়ারটা হবে এক কালারের মধ্যে, দুই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
ওড়না আপনার গিয়া এই যে ওড়না, ওড়না আছে আপনার 4.5 হাত, 5 হাত বলে অনেকে, কিন্তু 5 হাত হয় না, 4.5 হাত।
4.5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। 4.5 হাতের কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা আপনার গিয়া কটন, সুইস কটন, হ্যাঁ সুইস কটনের ভিতরে, হ্যাঁ জি।
কটন ফেব্রিক্সের মধ্যে, সুইস কটন। টোটাল সেটটার প্রাইসটা হচ্ছে 155 টাকা। এটার মধ্যে এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, ইয়েলো কালারের মধ্যে।
এই যে একটা ডিজাইন চেক, হ্যাঁ গ্রামীণ চেকের ভিতরে, হ্যাঁ ইয়েলো কালার, কালার আছে অন্য অন্য কালার, 155 টাকা।
দেখেন এটার প্রাইসটাও 155 টাকা। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এরকম হবে 155 টাকার মধ্যে। বা নেক্সটে কোন কালেকশন দেখাবেন?
এই যে একটা আছে, এটা আপনার গিয়া, এটা হলো আপনার এমবস কটন, এমবস কটন এটা, ঠিক আছে, ফুল বডি কাজ করা, হ্যাঁ 220 টাকা এটা, 220 টাকা।
কি ফেব্রিক্সের মধ্যে? অ্যামবোসের মধ্যে। দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা রয়েছে। দেখেন এটুকু হচ্ছে গলার অংশটুকু, প্রাইসটা হবে 220 টাকা।
এটা চুমকি বসানো কাজ আছে, হ্যাঁ চুমকি বসানো কাজ আছে।
জাস্ট নিচের দিকে কিন্তু চুমকির একটা কাজ করা আছে,
আর কাজ ছাড়াটা নিলে 210 টাকা।
সুতার কাজ করা আছে না, নিখুঁত একটা সুতার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুতার কাজ আছে, চুমকি বসানো আছে, 220 টাকা।
220 টাকার মধ্যে নিতে পারবে। কি কি থাকবে এটার মধ্যে?
three piece, সালোয়ার, ওড়না, কামিজ।
সেলোয়ার, উন্না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সেম কাপড়ের ওড়না।
কয় হাতের উন্না?
এটা 4, 4.5 হাত, 5 হাত ওড়না।
4.5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন।
জি জি, ফুল প্রিন্টের ভিতরে সেম কাপড়ের ওড়না।
দেখেন ফুল প্রিন্টের মধ্যে রয়েছে। আমরা সেলোয়ারটা দেখিয়ে দিই, সেলোয়ারটা হবে এক কালারের মধ্যে।
এই যে সালোয়ার, এক কালারের ভিতরে সালোয়ার হবে, সাইজ বড় হবে, মাত্র 220 টাকা।
প্রাইসটা 220 টাকা। 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন three piece.
এই যে
দেখেন এক কালারের মধ্যে সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারের কাপড়,
সেলোয়ারটা কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা আপনার বাটার সিল্ক, চমকির বসানো কাজ করা, স্টোনের কাজ করা।
বাটার সিল্ক, পান পাতার ডিজাইনের মধ্যে স্টোনের কাজ করা রয়েছে।
এই যে দেখেন
খুব সুন্দর একটা কাজ করা রয়েছে।
অনেক সুন্দর কাজ। এই যে দেখেন, হ্যাঁ
দেখেন স্টোনের কাজ করা পান পাতা ডিজাইনের মধ্যে। আর এটুকু হচ্ছে গলার অংশটুকু, এটুকু হচ্ছে গলার অংশটুকু।
চমকি বসানো কাজ, গলার আপনার গিয়ে বাটাম সিস্টেম আছে, দেওয়া আছে, সেট করা আছে, অল বডি কাজ করা।
দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। আর এদিকে সুতার একটা কাজ করা আছে নিচের দিকে।
হ্যাঁ সুতার কাজ করা আছে, টার্সেল দেওয়া।
দেখেন ফ্রি সাইজ সবার জন্যই হবে।
জি, যে কোনো ফুল গ্যারান্টি দাদা, কোনো সমস্যা হলে নিয়ে আসবেন।
কালার গ্যারান্টি আছে তো? ফুল গ্যারান্টি রয়েছে কালারের।
মাত্র 250 টাকা। অন্য ফেব্রিক্স করা, প্রিন্ট করা অন্য।
আচ্ছা, উন্নাটা কি ফেব্রিক্সের মধ্যে হবে?
এটা আপনার গিয়ে এসি সুইচ কটনের ভিতরে হবে।
সুইস কটনের মধ্যে রয়েছে, 4.5 হাতের,
জি জি, সুইচ কটন, 5 হাত আছে এই ওড়না, এই ওড়না 5 হাত আছে।
5 হাতের উন্না পেয়ে যাচ্ছেন। দেখেন পান পাতা ডিজাইনের মধ্যে ম্যাচিং কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন।
জি,
আর সেলোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
সালোয়ার হইলো আপনাকে, হ্যাঁ কটনের ভিতরে, সালোয়ার কটনের ভিতরে। হ্যাঁ, নেক্সট আপনার কি আছে, এই একটা আছে 200 টাকা, ঠিক আছে। এটা লিলেন কাপড়ের ভিতরে, লিলেন ফেব্রিক্সের ভিতরে সবচেয়ে বেটার, মাত্র 200 টাকা।
লিলেন ফেব্রিক্সের মধ্যে, লিলেন ফেব্রিক্সের মধ্যে দেখেন ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখ,
দেখেন ভিউয়ার্স, ফুল প্রিন্টের মধ্যে হবে, ফুল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং কালারটাও কিন্তু খুব গর্জিয়াস।
এই কালার আছে, ডিজাইন আরো অন্য অন্য ডিজাইন আছে, কালার আছে, দেখানো সম্ভব হচ্ছে না।
এগুলো যখন আপনারা বানাবেন তখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
অনেক সুন্দর লাগবে বানাইলে, বানাইলে আরো সুন্দর লাগবে।
ফুল হাতার মধ্যে হবে, আপনারা চাইলে 3 কোয়ার্টার করে নিতে পারবেন, যেভাবে খুশি আপনারা করে নিতে পারবেন।
অনেক প্রিন্ট আছে, 3 কোয়ার্টার ফুল হাতাও করতে পারবে অনেকে, যেমনি ইচ্ছে যেভাবে বানাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে।
ওড়না আছে, হ্যাঁ ওড়না আছে আপনার শিফন জর্জেট, হ্যাঁ এক কালার।
ওড়নাটা হবে এক কালারের মধ্যে, শিপন জর্জেট।
জি, এই ওড়না বড় আছে, এটা ওড়না বড় আছে আপনার 4.5 হাত পৌনে 5 হাত ওড়না আছে এটা, ঠিক আছে।
শিপন জর্জেটের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন 4.5 হাতের। আচ্ছা আচ্ছা, আর এক কালারে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন বাটার।
সালোয়ার আছে বাটার, হ্যাঁ বাটার সালোয়ার, বাটার সালোয়ার এখন শীতের সময় বেটার, অনেক ভালো কাপড়।
জি জি।
এই যে
টোটাল সেটটার প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র 200 টাকা।
200 টাকা এসি কটনের মধ্যে।
জি, এসি কটনের ভিতরে কালার আছে আপনার 6-7টা কালার আছে, ঠিক আছে।
এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে? 6-7টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আমি ইয়েলো কালারটা দেখাচ্ছি, পুরাটা এমব্রয়ডারি কাজ করা, জরি কাজ করা, জরির মেশিনের কাজ করা, এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, পাতার মধ্যে একটা ডিজাইন করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা। এটার মধ্যে তো কালার পাওয়া যাবে, ডিজাইন পাওয়া যাবে অনেকগুলা।
কালার আছে আপনার, হ্যাঁ 10টা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
আর অন্য অন্য ডিজাইন মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকার মধ্যে নিতে পারবেন।
সাইজ বড় এটা, ঠিক আছে। কালার পাকা, পাকা কালার, রং নষ্ট হবে না, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন। এটার সাথে এক কালারে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে সালোয়ার আছে আপনার, সুতি কাপড়ের সালোয়ার আছে, ওড়নাটা খুলে দেয় না, এই যে ওড়না আছে, হ্যাঁ 5 হাত আছে, এটা 5 হাত ওড়না, জি 5 হাত ওড়না দেখেন, এই যে ওড়না, 5 হাত ওড়না, হ্যাঁ এসি কটন ওড়না ডিজাইন আছে, হ্যাঁ
ওড়নাটা 4.5 হাতের, 5 হাতের, 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল প্রিন্টের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, জাস্ট একটা সিম্পল কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু আরো ডিজাইনগুলো ইমো কলের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আরও দেখতে পারবেন। এই যে ম্যানুয়াল কাজ, পুরাটা ফুল কাজ করা, হ্যাঁ পুরাটা ফুলের কাজ করা, ঠিক আছে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স কত সুন্দর জরির কাজ করা আছে না, ফুলের কাজ করা, জরি এবং সুতার কম্বিনেশনে খুব সুন্দর একটা কাজ করা রয়েছে।
হ্যাঁ কাজ আছে, কিন্তু এটার ভিতরে কথা আছে, এটা 260 টাকা। এটার ভিতরে একটা আছে এর চেয়েও বেটার, এর চেয়েও ভালো, ঠিক আছে, ব্র্যান্ড কলার, ওইটার দাম 300 টাকা।
260 টাকা, 300 টাকা।
হ্যাঁ 300 টাকা, এটা 260 টাকা।
আচ্ছা, এটার মধ্যে ব্যবধানটা কি?
ব্যবধান আপনার কাপড়ের দিক দিয়ে ব্যবধান আছে, আপনার সাইজের দিকে ব্যবধান আছে, সব দিক দিয়ে, কাজের দিক দিয়ে ব্যবধান আছে।
আচ্ছা, প্রত্যেকটারই তো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ কালার ফুললি গ্যারান্টি, 260 টাকারও গ্যারান্টি, কালার আছে, ডিজাইনও আছে, কালার আছে, অনেকগুলা কালার আছে।
আর এগুলোর মধ্যে তো আরো ডিজাইন পাওয়া যাবে, ডিজাইন আছে, কালারও পাওয়া যাবে। এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
এটার ভিতরে মনে করেন 10টা কালার আছে।
10টা কালার, প্রত্যেকটারই 10টা 15টা কালার পাওয়া যাবে।
জি 10টা কালার, 10টা 15, হ্যাঁ 8টা 10টা কালার থাকে।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 260 টাকা। এটার ভিতরে আবার 300 টাকাও আছে, 300 টাকা আরও বেটার।
260 টাকা।
এই যে এক কালার একটা পায়জামা আছে, হ্যাঁ এই যে পায়জামা বাটার, ওড়না আছে, ওড়না আপনার গিয়া প্রায় 4.75, 5 হাত ওড়না।
আর এটার সাথে এক কালারের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, আর সাথে একটা ওড়না রয়েছে। দেখেন কয় হাতের ওড়নাটা? 5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না 5 হাত, দেখছেন, 500 বড় ওড়না, ওড়না 500, হ্যাঁ ওড়না 500 বড়।
দেখেন ভিউয়ার্স, ফুল প্রিন্টের মধ্যে হবে, 5 হাতের একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে একটা মাল আছে, এটা যে কোনো সাইজ, যে কোনো বডিতে হবে।
ভিউয়ার্স নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। কি ফেব্রিক্সের মধ্যে আছে এটা?
এটা আপনি এসি কটনের ভিতর, AC cotton, full AC cotton কাপড়, প্রিন্টের ভিতরে ডিজাইন আছে, 10টা 12টা ডিজাইন আছে এটার ভিতরে।
এসি কটনের মধ্যে, প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ সব দেখানো সম্ভব হয় না, আমি একটা করে দেখাই আপনাকে।
10-12টা ডিজাইন পেয়ে যাবেন। জি ডিজাইন দেখাচ্ছি, আর আপনারা এটার মধ্যে কিন্তু 10-12টা ডিজাইন পেয়ে যাবেন।
যে কোনো 46 বডি হলে হবে। হ্যাঁ ডিজাইন 10-12টা ডিজাইন আছে,
কালারও আছে 5-6টা 7-8টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 6-7টা কালার আছে। এটা আপনার গিয়া 280 টাকা মাত্র, 280 টাকা।
280 টাকা হলে নিতে পারবেন।
জি এটা সাইজ কিন্তু পাশ বড়, অনেক পাশ, যে কোনো মোটা মহিলাদের হবে, সুন্দর মতো হবে।
সাথে কি কি থাকবে? জি জি, সাথে একটা সেলোয়ার, একটা ওড়না রয়েছে,
সালোয়ার আছে, ওড়নাও কিন্তু বড়, ঠিক আছে, সুতি ওড়না, 5 হাত ওড়না পাকা, একদম 5 হাত পাকা ওড়না, সাইজও 500 বড়, 46 সাইজ হবে, আপনি যে কোনো বডিতে হবে।
5 হাতের একটা সুতি ওড়না পেয়ে যাচ্ছেন,
এটার দাম পড়বে মাত্র 280 টাকা।
আর সাথে এক কালারের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ নামাজ কালামও পড়তে পারবে ওড়না।
এগুলো হচ্ছে আপনারা হিজাব হিসেবেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 যাবে। এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর কাজ করা, ফুলের কাজ করা, জি জবা ফুল, জবা ফুল সবচেয়ে বেটার, সুন্দর একটা কাজ করা।
ফুলের কাজ করা রয়েছে, দেখেন জবা ফুলের খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে ফুল বডিতেই, AC কটনের মধ্যে।
হ্যাঁ AC cotton, fully AC cotton, জি, আর গ্লেজি কাপড়ের ভিতরে মাত্র 280 টাকা।
প্রাইসটা কত এটার?
দেখেন 80 টাকা।
280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পার্স দেখেন, যে কোনো বডিতে হবে, যে কোনো বডিতে হবে, অনেক লম্বা, ব্যাক সাইডও সেম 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 ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে, সেম ডিজাইনের ভিতরে।
ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও সেম ডিজাইন করা রয়েছে, সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং আপনাকে অন্য হলো আপনার 5 হাত, অনেক অনেক ডিজাইন, কালার আছে।
এগুলোর মধ্যেও তো ডিজাইন পাওয়া যাবে আরো। এই পাশে যদি দেখায়, দেখেন অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে
জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি সময় স্বল্পতার জন্য।
চুনরি প্রিন্ট, এসি কটন, চুনরি প্রিন্ট, হ্যাঁ ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি পাচ্ছেন আপনারা, যে কোনো সময় পাবেন।
এসি কটনের মধ্যে ফুল প্রিন্টের মধ্যে দেখেন, কালার গ্যারান্টি রয়েছে প্রত্যেকটারই। এগুলো প্রত্যেকটারই কিন্তু অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হ্যাঁ এই যে, ঠিক আছে,
দেখেন সবগুলাই কিন্তু আনকমন এক্সক্লুসিভ ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
চুনরি প্রিন্ট, হ্যাঁ ইজির কথা, মাত্র 280 টাকা।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
এইটারও ওড়না বড়, এই যে এইটারও ওড়না, এটাও আবার ওড়না হইলে এক কালার সেম,
280 টাকার মধ্যে, মাত্র 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা হবে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে কিন্তু ছোট একটা ডিজাইন করা রয়েছে না?
হ্যাঁ সেম 5 হাত, হ্যাঁ 5 হাত ওড়না, এক কালার, চুনরি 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 ওড়না, হ্যাঁ চুনরি পিন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে।
হ্যাঁ 4 পিস এটা, এটার সাথে আপনার ওড়না আছে, সালোয়ার আছে, হাতে এক্সট্রা দেওয়া আছে এবং ওড়নার টার্সেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি ওড়নারটা আগে দেখাই, এটা ওড়নার জন্য অনেক বেটার, যে কোনো স্ট্যান্ডার্ড ফ্যামিলি নেয়। আরও সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন টার্সেল দেওয়া ওড়না, এই যে টার্সেল, ওড়নায় টার্সেল দেওয়া ওড়না, ঠিক আছে।
দেখেন ওড়নাটা টার্সেল করা আছে সাইডে। জি,
এই যে ওড়না টার্সেল দেওয়া, ব্লক প্রিন্ট, হ্যাঁ ব্লক প্রিন্ট।
আমরা কামিজটা দেখিয়ে দিই।
এই যে কামিজটা, এটা হাতাটা, জি।
এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যেও কিন্তু পাতার একটা ডিজাইন করা রয়েছে, আর সেলোয়ারটার মধ্যেও কিন্তু প্রিন্টের মধ্যে হবে।
এই যে সালোয়ারটা কটন কাপড়ের সালোয়ার, হ্যাঁ হ্যাঁ পাতা ডিজাইন করা, প্রিন্ট আছে, জি। এই যে কটন, এটা 100% কটন, হ্যাঁ কটন,
আমরা ফুল বডিটা দেখাই দেখেন ফুল বডিতে কিন্তু একটা প্রিন্ট করা আছে, পাতার একটা প্রিন্ট করা রয়েছে।
এই ফুল কটন ভাইয়া, ফ্লেক্সিবল।
এগুলোর মধ্যে তো কালার পাওয়া যাবে, আরো কালার পাওয়া যাবে তো এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, 10টা 12টা কালার আছে, কালার আছে যে কোনো সাইজ, মাত্র 320 টাকা, 320।
ফ্রি সাইজ সবার জন্যই হবে। প্রাইসটা কত করে নিচ্ছেন? 320 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন
এটা বয়েলের ভিতরে, সুতি বয়েল। তারপর এই একটা ডিজাইন আছে, এটা আপনার সেম কোয়ালিটি, হ্যাঁ এরকম টার্সেল দেওয়া ওড়না,
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
এই যে টার্সেল দেওয়া ওড়না, এরকম অনেক সুন্দর,
দেখেন এটার মধ্যেও কিন্তু টার্সেল দেওয়া আছে সাইডে, ব্ল্যাক কালারের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে হবে।
খুব সুন্দর বাসন্তী কালার, হ্যাঁ প্রিন্টের ভিতরে। এটার নাম হলো চন্দ্রি প্রিন্ট।
কয় হাতের হবে ওড়নাটা?
ওড়না 5 হাত আছে ভাইয়া, হ্যাঁ বডিও সুন্দর হবে, এটা 4 পিস, ঠিক আছে।
5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন
এই জন্য 5 হাত ধরো, হ্যাঁ এই হলো আপনার সালোয়ারটা, এই যে হাতা, হ্যাঁ এই হলো সালোয়ারটা, সালোয়ার কিন্তু বয়েল, বয়েল জি 4 পিস, সালোয়ারটা বয়েল কাপড়ের।
খুব সুন্দর। আচ্ছা, এটুকু হচ্ছে হাতাটা, 4 পিসের কালেকশন। আচ্ছা,
এই যে জামাটা
এটা হচ্ছে কামিজটা 320 টাকা, 320 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 320 টাকা, জি 320 টাকা, হ্যাঁ দোনো দিকে প্রিন্ট, ঠিক আছে।
দেখেন
4 পিস ইজিতে আসেন, হাতের কাজ করা ব্লকের ভিতরে। এই যে এটা হলো আপনার হাতের কাজ করা, এই যে হাতের নকশি কাজ করা, পুরাটা হাতের কাজ, ব্লক না কিন্তু এটা ব্লক ফ্যাব্রিক্স আছে, হাতের কাজ, জি সুতার কাজ করা।
সুতার কাজ করা আছে এখানে
এই যে মাত্র 420 টাকা। হ্যাঁ নিচে কাজ আছে, নিচের কাজটা দেখান, এই যে নিচের কাজটা,
420। নিচেও কিন্তু একটা সুন্দর কাজ করা আছে সুতার।
জি জি নিচে, হ্যাঁ হাতের কাজ, সুতার কাজ করা।
কি কি থাকবে এটার সাথে?
এটা সালোয়ার ওড়না 4 পিস, এটাও 4 পিস।
4 পিসের কালেকশন।
হ্যাঁ এই যে ওড়না, এই যে ওড়নাটা, জি
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
এই যে ওড়না, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, জি ভার্সিটির মেয়েরা, কলেজের মেয়েরা, হ্যাঁ হ্যাঁ কলেজ ভার্সিটির মেয়েরা অনেক সুন্দর মানে ব্যবহার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাকের মধ্যে হবে, ফুল ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। 5 হাতের হবে, টার্সেল রয়েছে সাইডে।
5 হাত ওড়না, টার্সেল দেওয়া আছে ওড়না, এই যে টার্সেল দেওয়া আছে।
আচ্ছা,
তারপর আপনাকে এই যে হাতার কাজটা, হ্যাঁ হাতায়ও কাজ আছে, জি।
এটা হচ্ছে হাতা, হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে, সুতার কাজ করা আছে, খুব সুন্দর।
এই যে সালোয়ারটা, সালোয়ার,
এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারের মধ্যেও কিন্তু ছোট প্রিন্টের মধ্যে আছে।
হ্যাঁ ব্লক আছে, ব্লক আছে, একদম সেম কালার না, মাত্র 420 টাকা,
টোটাল সেটটার প্রাইসটা কত? 420 টাকা হলে নিতে পারবেন।
420 টাকায়, মাত্র 330 টাকা।
একটা ডিজাইন দেখাচ্ছি 330 টাকায়।
বিটুলন, বিশাল বড়, যে কোনো মহিলাদের হবে, যে কোনো এনি মহিলাদের হবে। এই যে ব্যাক সাইডও আছে, হ্যাঁ হাতাও আছে, হাতা দেখেন না, হাতা দেখলে যাবে না।
এটা হচ্ছে হাতার অংশটুকু,
এই যে হ্যাঁ ব্যাক সাইডটা, ঠিক আছে, ব্যাক সাইডটা ওনাটা দেখাও, এটার সাথে ওনাও আছে,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন ফুল প্রিন্টের মধ্যে হবে।
এই জন্য জি একদম পাকা 5 হাত,
উন্নাটা, উন্নাটা 5 হাতের, 5 হাতের একটা বড় উন্না কিন্তু পেয়ে যাচ্ছেন।
বিশাল, 5 হাতের বেশি আছে কম না। মাত্র 330,
দেখেন কত সুন্দর একটা উন্না পেয়ে যাচ্ছেন 5 হাতের। টোটাল সেটটার প্রাইসটা কত?
অনেক বড়, মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, এই যে সালোয়ার, সালোয়ারও প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে।
সেলোয়ারটা হবে প্রিন্টের মধ্যে।
জি, ফেরদৌস একটা বের করেন যায়। এই একটা মাল আছে ভাইয়া, অনেক সুন্দর মাল, হিট মাল। এই যে আয়না গ্লাস কাট কাজ করা, বাটিক, বাটিক
আচ্ছা, বাটিক্সের মধ্যে। আর এখানে আয়নার একটা কাজ করা আছে গ্লাসের, দেখেন
কাজ করা আছে। এই যে, এই যে আয়না কাজ, বিশাল বড় সাইজ, যে কোনো মহিলাদের হবে, যে কোনো মহিলাদের হবে, ঠিক আছে।
বড় সাইজ, অনেক বড় সাইজ, দেখেন সবার জন্যই হবে। কি ফেব্রিক্সের মধ্যে এগুলো?
এটা হলো আপনার China linen, China linen.
China linen.
এটা কালার ফুললি গ্যারান্টি, কোনো কালার নষ্ট হলে টাকা রিটার্ন।
আচ্ছা, আমরা ব্যাক সাইডটা দেখাই,
এই যে দেখেন ফুল গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, ঠিক আছে।
কালার গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স।
এই যে সালোয়ার আছে, ওড়না আছে,
5 হাতের ওড়না রয়েছে।
5 হাতে, ঠিক আছে না, 5 হাত সেট বাটিক, কালার নষ্ট হয়ে যাবে না, কালার ফুল গ্যারান্টি।
জি জি।
বাটিকে কালার নষ্ট, আমাদের কালার ফুল গ্যারান্টি পাবেন, কালার নষ্ট হলে টাকা ফেরত।
আর এটা হচ্ছে সেলোয়ারটা।
জি, সালোয়ার 320 টাকা।
প্রাইসটা কত এটা? 320 টাকা। আচ্ছা, ধরেন আপনাদের কাছ থেকে সর্বনিম্ন 15 পিস নিতে পারবে, 2 পিস 4 পিস যার যেরকম ডিজাইন পছন্দ হয় দেখে নিতে পারবে,
হ্যাঁ, 15 পিস। হ্যাঁ হ্যাঁ, তিনটা করে, এক একটা মডেলে তিনটা করে আমরা ডিজাইন পাইকারিতে বিক্রি করি।
তিনটা করে নিতে হবে। আচ্ছা, ধরেন সবগুলা সেল না হলে কি ব্যাগ দিয়ে আরো আপডেট কালেকশন নিতে পারবে?
চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আপনি চেঞ্জ করে মনে করেন যেমন মাল নিতে আসলেন আবার, তখন আবার চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে আপনারা আরো আপডেট যেগুলা চলতেছে বেশি এই ধরনের কালেকশন নিতে পারবেন।
যেমন 10,000 টাকার মাল কিনলেন, হ্যাঁ 10,000 টাকার মাল কিনলেন, আপনি বিক্রি করলেন 5-7 হাজার টাকা, 3,000 টাকা মাল আপনি চেঞ্জ করতে হলো, আসলেন, আইসা আবার 10,000 টাকা মাল নিয়ে গেলেন, আপনারাও লাভবান হইলেন, আমিও মনে করেন আগাইলাম।
জি জি, ঠিক আছে। আর নেক্সটে কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট এই যে একটা আছে দেন চন্দ্রি বাটিক, ঠিক আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এখন বর্তমানে খুব হিট চলতেছে, অনেক সুন্দর হট কালেকশন।
চন্দ্রি বাটিক্স হট কালেকশন, একবারে লেটেস্ট আসছে এগুলো,
এই যে দেখেন কালার নষ্ট হইলে টাকা ফুল গ্যারান্টি। এগুলি মালে কালার কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক সাইজ বস বা লম্বা, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স।
4 পিস, এটা হলো 4 পিস দাদা, ঠিক আছে।
আচ্ছা,
পিছনে আপনার সেম, হ্যাঁ পিছনে সেম।
সেম ডিজাইন হবে। কি কি থাকবে এটার সাথে দেখে?
এটার সাথে 4 পিস সালোয়ার, ওড়না, হাতের কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নায় টার্সেল দেওয়া আছে, এগুলো আপনাকে হাতের কাপড়, ঠিক আছে,
উন্নায় টার্সেল থাকবে। উন্নাটা হবে 5 হাতের, 5 হাতের উন্না পেয়ে যাচ্ছেন।
5 হাতের।
দেখেন টার্সেল আছে সাইডে, কিন্তু টার্সেল দেওয়া আছে।
এই যে হ্যাঁ টার্সেল দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ কালার আছে।
দেখেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু উন্নাটা হবে, ফুল ম্যাচিং।
এই যে সালোয়ার, ওড়না সেম কাপড়, সুতি কটন,
সেলোয়ারটা হবে দেখেন সেলোয়ার আর হচ্ছে হাতা।
হাতা,
টোটাল সেটটার প্রাইসটা কত?
মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, একটা আছে দেন সামো সিল্ক ইন্ডিয়ান,
জাস্ট 300 টাকার মধ্যে নিতে পারবেন।
সামো সিল্ক নতুন স্টাইলের, জি
শামু সিল্কের মধ্যে এগুলো সবই লেটেস্ট কালেকশন।
একদম লেটেস্ট সামো সিল্ক, মাত্র 250 টাকা, 250 টাকায় সামো সিল্ক, অরিজিনাল ইন্ডিয়ান সামো সিল্ক, ইন্ডিয়ান এটা কাপড়টা কিন্তু ইন্ডিয়ান দাদা, ঠিক আছে?
জাস্ট দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 250 টাকা, 250 টাকার মধ্যে শামু সিল্ক পেয়ে যাচ্ছে। জি জি, কালার গ্যারান্টি রয়েছে।
মাত্র 250 টাকা আপনি পাচ্ছেন, Full guarantee. এই যে দেখেন গ্যারান্টি মানে পরে, এই যে দেখেন, দেখছেন এটার সাথে ওড়না আছে, এই যে দেখেন পেঁচানো ওড়না, হ্যাঁ স্টিচ কাপড়ের ওড়না, পাঁচাত ওড়না, স্টিচ কাপড়ের ওড়না, জি।
কি কি থাকবে এটার সাথে? আচ্ছা আচ্ছা, স্টিচ কাপড়ের মধ্যে 5 হাতের হবে।
এই সালোয়ার আছে বাটারফ্লাই, হ্যাঁ বাটার সিল্ক, সিল্ক বাটার সিল্কের সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা, আর কি থাকবে? সেলোয়ারটা হবে ব্লাটারফ্লাই। আচ্ছা, টোটাল সেটটার প্রাইসটা কত?
মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ গ্রামীণ কালেকশন, বাংলাদেশের হিট কালেকশন,
দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে খুব সুন্দর।
অনেক সুন্দর মাল। এই যে দেখেন গ্রামীণ কালেকশন, জামাটা অনেক বড়, খুলতে একটু সময় লাগে।
কামিজটা দেখিয়ে দেন আমাদের দর্শকদের।
জি জি, এই যে গ্রামীণ কালেকশন মাত্র 500 টাকা, মাত্র 500।
500 টাকায়। ফেব্রিক্সটা কি?
ফেব্রিক্স হলো তাঁত, ইন্ডিয়ান,
ইন্ডিয়ান তাঁত ফেব্রিক্স।
হ্যাঁ তাঁত ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, কি থাকবে এটার?
এটা চুমকি বসানো আছে, দেখেন মাঝে মাঝে চুমকি বসানো আছে, ঠিক আছে?
জি জি,
এটা কাজ করা আছে, কালার গ্যারান্টি স্ট্যান্ডার্ড, ওড়না আছে, সালোয়ার আছে, স্ট্যান্ডার্ড।
সাথে কি থাকবে? চেকের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি জি, গ্রামীণ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় অনেক সুন্দর টার্সেল দেওয়া আছে এবং আপনার গিয়ে,
টার্সেল আছে, খুব সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এই জন্য দেখছেন ওড়না পাঁচ হাত ওড়না, হ্যাঁ চুমকি বসানো কাজ করা আছে, স্টাইলিং কাজ, স্টাইলিং ওড়না, স্টাইলিং ওড়না, যে কোনো সোসাইটির স্ট্যান্ডার্ডের, সবার রুচি তো আর একরকম না, আমরা বিভিন্ন কোয়ালিটি রাখি এর জন্য।
ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা আছে, চমকির একটা কাজ করা আছে। দেখেন আমি সামনে থেকে দেখাই আপনাদের, দেখেন খুব সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এই যে দেখেন সালোয়ারটা মাত্র 500 টাকা।
প্রাইসটা কত এটা? 500 টাকা।
জি, এই একটা আছে দেখেন জয়পুরি বাটি, জয়পুরি বাটিক, এটি জয়পুরি বাটি, এটি যে কোনো বডিতে হবে।
জয়পুরি বাটেক্সের। আচ্ছা, আমরা কামিজটা দেখিয়ে দিই ভিউয়ার্স, কামিজটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে ডিজাইনটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে।
হ্যাঁ কামিজটা এই যে, এই যে কামিজ,
আমরা ব্যাক সাইডটা দেখাই,
হ্যাঁ প্রিন্টের ভিতরে, এই যে জয়পুরি বাটিক,
ব্যাক সাইডটা আরেকটা ডিজাইন করা রয়েছে,
ইন্ডিয়ান, এটি ইন্ডিয়ান বাটিক যারা বলে।
সাথে সেলোয়ার এবং হচ্ছে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন,
ওড়না আছে, সংক্ষেপে যাব। এই যে ওড়না, ওড়না খুলবো, এই যে ওড়না, এই হাতার কাপড়, এই যে ওড়না,
টার্সেল আছে সাইডে,
টার্সেল দেওয়া ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনি।
5 হাতের একটা বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক বড় size, big size, big size, নামাজ কালাম পড়তে পারবে যে কোনো মহিলা, নামাজ কালাম পড়তে পারবে।
দেখেন। জি জি, প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি, সবাই 400 করে বেচে, আমরা 350 টাকা বেচি।
350 টাকার মধ্যে এই সুন্দর কালেকশনটা আপনারা নিতে পারবেন।
জয়পুরি, হ্যাঁ যে কোনো বডিতে হবে, বিশাল সাইজ, কালার ফুললি গ্যারান্টি, যে কোনো বডিতে যে কোনো মোটা মহিলাদের হবে, সুন্দর মতো হবে, যে কোনো any size, free size, যে কোনো সাইজ, যত মোটা হোক সুন্দর মতো হবে।
জয়পুরি দেখেন কত সুন্দর কালেকশন, নিচে আবার টার্সেল দেয়া আছে, দেখেন free size সবার জন্যই হবে, যত মোটাই হন না কিন্তু আপনাদের কিন্তু বানাতে পারবেন।
অন্য হইল 6 হাত, এইটার সামনে পিছনে সেম প্রিন্ট।
জি,
ওড়না দেখেন, ওড়নাটা হইল 6 হাত, হ্যাঁ এই জন্য ধরো মোবাইল পরে টিপো, হ্যাঁ হ্যালো, এটা মিডিয়াতে যেতেছে।
6 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। 6 হাতের বড় সাইজের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সাইডে টার্সেল করা আছে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যালো, হ্যাঁ ওড়না 6 হাত, বিশাল ওড়না, 6 হাত ওড়না দাদা, ফুল গ্যারান্টি।
দেখেন ওড়নাটা পুরাটাই ওনাদের দোকানে সমান হয়ে গেছে,
হ্যাঁ ইন্ডিয়ান কিন্তু সাইজ জায়গাই পাওয়া যায় না, দোকানেও জায়গা নাই আমাদের, ওড়না
এত বড় দেখেন জায়গায় নাই কিন্তু এই ফুলটা দেখানোর জন্য।
জায়গাই নাই, ওড়না যে দেখাবো সেই জায়গাটা আমাদের নাই।
সাথে এক কালারে কিন্তু একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, 2.5 গজের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
সালোয়ার আছে, হ্যাঁ 2.5 গজের সালোয়ার, জি
টোটাল সেটটার প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 420 টাকা পাইকারি হোলসেল রেট। হ্যাঁ খুচরা নিলে কিন্তু আমরা বিক্রি করি না, 260।
420 টাকায় নিতে পারবেন। ওয়াও, খুব সুন্দর কালেকশন, জরির কাজ করা আছে না, স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ সাইজ ভালো, হ্যাঁ এটার সাইজ ভালো,
দেখেন খুব সুন্দর সুতার এবং স্টোনের কম্বিনেশনে খুব সুন্দর।
কাজ করা গ্রামীণ কালেকশন, হ্যাঁ গ্রামীণ চেক, গোল গলার
আর এটা হচ্ছে গলার অংশটুকু গোল গলার মধ্যে হবে, ফুল হাতার মধ্যে হবে।
ফুল হাতা। হ্যাঁ এই যে ওড়না আছে, ওড়না আছে এবং সালোয়ার আছে।
সাথে কি কি থাকবে? ওড়না পাবেন একটা, সেলোয়ার পাবেন।
হ্যাঁ ওড়না ওই সাইজ, বড় সাইজে, সমস্যা নেই।
প্রাইসটা কত টোটাল সেটটা?
মাত্র 260 টাকা,
ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সুতার কাজ করা,
পুরাটা কাজ করা, কম্পিউটার এমব্রয়ডারি কাজ,
এক কালারের মধ্যে সুতার কাজ করা, খুব সুন্দর ফুটিয়ে তুলছে কিন্তু কাজটা।
পুরাটা কম্পিউটার এমব্রয়ডারি,
দেখেন কত সুন্দর একটা কাজ করা ফুল বডিতে, এবং গলার অংশেও কিন্তু কাজ করা আছে।
ফুল বডি, 290 টাকা মাত্র।
আবার যদি নিচের অংশটুকু দেখায়, দেখেন খুব সুন্দর কাজ করা রয়েছে। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এক কালারের মধ্যে সিম্পল সিম্পল এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইড সেম কালার, জি জি সেম,
প্রাইসটা কত করে নিচ্ছেন?
মাত্র 290, পুরাটা কাজ করা 290 টাকা।
290 টাকার মধ্যে।
এসি কটন কাপড়, ফুল গ্যারান্টি, শুধু গ্যারান্টি না ফুল গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে তো? ফুল গ্যারান্টি রয়েছে।
এই যে ওড়না, ওড়না 5 হাত আছে, ওড়না ব্লক, হ্যাঁ সুইস কটনের ভিতরে, সুতির ভিতরে।
5 হাতের একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, 5 হাতের।
এই ফুটিয়ে দেবো, জাগিয়ে দেবো।
সাথে একটা সেলোয়ার থাকবে এক কালারের মধ্যে, এক কালারে একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন ম্যাচিং, যা জামার সাথে ম্যাচ করা।
হ্যাঁ এক কালার সালোয়ার আছে, ওই কালোটা দাও, কালোটা দাও, কালোটা।
আচ্ছা, একটু দামের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
এই যে দামের ভিতরে আছে, যেমন সানডেক্স আছে, গাজি আছে, হ্যাঁ এরকম আমাদের দামি কালেকশনও আছে, ঠিক আছে।
এগুলো হচ্ছে একটু দামের মধ্যে আর একটু কোয়ালিটি ফুল।
হ্যাঁ এই দামি 700 800, যেমন ইসলামপুরে মনে করেন 1400 1500 বিক্রি করে, আমরা 700 800 বিক্রি করি পাইকারি হোলসেল, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা
এটি অনেক বড় সাইজ, পাকিস্তানি কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে, ঠিক আছে। এই ধরনের ফেব্রিক্স আছে, এগুলি পড়বে আপনার 700 আছে কোনোটা 700 টাকা।
এটার প্রাইসটা কত করে? 700 টাকা। দেখেন কত সুন্দর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ গাজি অনেক সুন্দর দামি মাল এগুলি, এগুলো ভিআইপি কালেকশন।
ডিজাইনটা ঠিক এরকম হবে যখন বানাবেন।
জি এগুলি আপনার কি এসি কটন আছে, তারপর লিল কটন আছে, বিন্দু কাপড় আছে, অরবিন্দু কাপড় আছে, বিভিন্ন কাপড়, সব ইন্ডিয়ান।
কি ফেব্রিক্সের মধ্যে হবে? এসি কটনের মধ্যে, বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ইন্ডিয়ান এবং পাকিস্তানি ফেব্রিক্স।
এই যে এটার প্রাইসটা কত দেখেন, খুব সুন্দর, 700 টাকা।
এটা পড়বে আপনার কি 700 টাকা, এটা 680 টাকা, এরকম 680 টাকা, 550 টাকা, 450 টাকা।
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে 680 টাকা। বিভিন্ন প্রাইজের মধ্যে বিভিন্ন কোয়ালিটির আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
জি জি হ্যাঁ এরকম কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আছে যে এরকম যেমন দেখো, যেমন এই যে দেখেন এটা কমের ভিতরে আছে মাত্র 220 টাকা পাইকারি হোলসেল ক্যাটালগ।
ক্যাটালগটা দেখাচ্ছি, এরকম হবে।
হ্যাঁ ক্যাটালগ ড্রেস মাত্র 220, 220 টাকা
এটা প্রাইসটা 220 টাকা। দেখেন 220 টাকার মধ্যে থ্রি piece পেয়ে যাচ্ছেন, কত সুন্দর সুতি ফেব্রিক্সের মধ্যে।
সুতি। জি জি সুতি ফেব্রিক্স। এই একটা আছে কাজ করা, না রানা মন খারাপ, এই যে মাত্র 250 টাকা, এই যে কাজ করা 250।
250 টাকা।
জি এই যে 250 টাকার ভিতরে কাজ করা।
250 টাকার মধ্যে দেখেন থ্রি পিসটা খুব সুন্দর কাজ করা আছে স্টোনের।
হ্যাঁ স্লিম বডি আর কি, একটু চিকন চাকন মেয়েদের সুন্দর বেটার হয়, স্লিম বডি।
জি জি। আর এটার সাথে ওড়না এবং সেলোয়ার থাকবে।
সালোয়ারও আছে। এই একটা মাল আছে একদম নতুন, এটা হলো ফ্যান্সি মাল, পার্টি ড্রেস, এগুলি 450 টাকা।
পার্টি ড্রেস, বিভিন্ন অকেশনে আপনারা পরতে পারবেন।
হ্যাঁ যে কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিক।
এখানে তো সুতার কাজ করা রয়েছে না, সুতার খুব সুন্দর পুঁতি এবং সুতার কাজ করা আছে।
হ্যাঁ পুরাটা পুঁতির কাজ আছে, এই যে পুঁতির কাজ করা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা ফুল বডিতে।
পুঁতির কাজ করা, মাত্র 450।
প্রাইসটা কত করে নিচ্ছেন?
পার্টি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস, উন্না শিপন, এটা পড়বে 400 টাকা।
450 টাকার মধ্যে নিতে পারবেন। পাশেরটা প্রাইসটা কত? 400 টাকা।
জি 400, এটা উন্না শিপন উন্না, জর্জেট উন্না, 400 টাকা।
উন্নাটা কিসের হবে? শিপনের। 400 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে,
জি সামনেরটা এই একটা আছে, এটাও 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ এটা আপনাকে অনেক সুন্দর কাজ, জি অনেক সুন্দর, এই কাজটা অনেকই সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ, ঠিক আছে।
ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা আছে।
তারপর এই একটা আছে, এটাও পার্টি ড্রেস, মাত্র 400 টাকা।
ওয়াও, খুব সুন্দর। দেখেন ফুলের মধ্যে একটা ডিজাইন করা রয়েছে এখানে ফুল বডিতে।
এটা পিছনে আপনার জর্জেট কাপড়, জি জি, এটা পিছনে জর্জেট কাপড়, এই যে জর্জেট 4 পিস, জি 4 পিস যারে বলে 4 পিস, জি জি জি, মাত্র 400।
পিছনে হবে জর্জেটের মধ্যে 4 পিস কালেকশন। প্রাইসটা কত এটা? 400 টাকার মধ্যে।
হ্যাঁ এই একটা আছে, এটা তসর কাপড়ের ভিতর, এই যে তসর ইন্ডিয়ান, মাত্র 330 টাকা।
দেখেন খুব সুন্দর কালেকশন। এটাও তো বডিতে সুতার কাজ করা, পুরাটাই সুতার কাজ করা আছে।
হ্যাঁ পুরাটাই কাজ করা, এই যে পুরাটা কাজ করা,
দেখেন গলার অংশটুকুতে ঠিক এরকম কাজ করা হবে।
হ্যাঁ গলায়ও কাজ করা, সেম কাজ করা, মাত্র 330 টাকা।
প্রাইসটা কত? 330 টাকার মধ্যে নিতে পারবেন।
তসর বম্বে, হ্যাঁ বম্বে ফেব্রিক্স, তসর কাপড়।
ফেব্রিক্সটা কি এটা? আচ্ছা,
এই একটা আছে, এটা 270 টাকা, 270।
270 টাকা।
এই আছে 250, এই আছে 250 টাকা, 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
বিভিন্ন অনেক কোয়ালিটি আছে যে দাদা আমরা দেখায় শেষ করতে পারবো না। এই একটা মডেল আছে, হ্যাঁ এটাও আপনার 400 টাকা।
ওই পাশে যেগুলো আছে এগুলোর প্রাইসটা কেমন? লিলেন ফেব্রিক্সের মধ্যে হবে,
হ্যাঁ নিলেন না, এটা জর্জেট 4 পিস, জি অনেক সুন্দর মাল, এটা অনেক সুন্দর, মাত্র 400 টাকা, মাত্র।
জর্জেটের। আচ্ছা, জর্জেটের 4 পিস কালেকশন। প্রাইসটা কত এটা? 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর কাজ করা আছে ফুল বডিতে, ফুলের কাজ করা আছে না, সুতার একটা কম্বিনেশনে খুব সুন্দর ফুলের কাজ করা আছে।
পুরাটা কাজ করে দেখেন, অল বডিতে কাজ করা, অনেক সুন্দর সুন্দর কাজ, জি। এমনি পাত্তির কাজও আছে, পুঁতির কাজ আছে, খুব সুন্দর সুন্দর 4 পিস, 4টা পার্ট আছে।
4 পিস কালেকশন, এখানে 4টা পার্ট রয়েছে।
পিছনে জর্জেট, পিছনে কিন্তু জর্জেট দাদা, বাটার কাপড় না, জর্জেট কাপড়ে।
উন্নাটা কিসের হবে? পিছনে জর্জেট। উন্নাটা কি ফেব্রিক্সের মধ্যে?
এটা শিফন জর্জেট।
শিফন জর্জেট, 400 টাকার মধ্যে।
এটার ভিতরে আবার, হ্যাঁ এটার ভিতরে আবার সুতি ওড়না আছে, ওটার দাম আবার 500 টাকা সুতি ওড়নাটা। এটা শিফন ওড়না, জর্জেট ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এর ভিতরে সুতি ওড়না আছে, এটা আবার 500 টাকা, ওইটা আবার এর চেয়ে সুন্দর মাল।
দুইটা ডিজাইন আছে এটার মধ্যে, একটা সুতির মধ্যে হবে।
দুইটা ডিজাইন, দুইটা মডেল আছে আমাদের। একটা ওড়না সুতি হবে, একটা জর্জেট হবে, এরকম জর্জেট ওড়না, এটার দাম কম, সুতি ওড়নার দাম একটু বেশি, 100 টাকা বেশি লাগে।
জি জি।
এই এটা মাত্র 400 টাকা।
এটার প্রাইসটা কত? 400 টাকা হলে নিতে পারবেন। ভাই আমরা তো কিছু কালেকশন দেখলাম, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ আরও অনেক কালেকশন আছে, আমরা দেখাতে পারিনি সময়ের জন্য।
নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
নেক্সট ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের আরও সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাবো।
আচ্ছা, এগুলা তো ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে এবং কয় পিস নিতে পারবে আরেকবার বলে দেন আমাদের দর্শকদের।
এটা সর্বনিম্ন 15 পিস, সর্বনিম্ন 15 পিস 1000 টাকা আমাদের বিকাশ করতে হবে মাল নেওয়ার পর, ঠিক আছে।
15 পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভিডিও কলে দেখে নিতে পারবে। হ্যাঁ আর আপনার গিয়া আইসা যদি, এসে যদি দেখে আরও বেটার, আরও ভালো হবে, আইসা দেখলে আরও সুন্দর হবে।
সবচেয়ে ভালোই কি আপনারা সরাসরি এই সপ্তাহে চলে আসবেন। এটা হচ্ছে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টারের ফাতেমা গার্মেন্ট।
হ্যাঁ
শপ নাম্বার কত আপনাদের?
36 নাম্বার দোকান।
36 নাম্বার শপে আসলে কিন্তু ওই যে ভাইয়াকে পেয়ে যাবেন সবসময়।
হ্যাঁ আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাই আছে, আর আমার মাহাজন আছে, মালিক, মালিক আসো,
পাশাপাশি আরেকজন ভাইয়া আছে এখানে।
এই পাশে আছে মালিক।
এই আমার মালিক
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই। ভাই আপনার নামটা? রানা ভাই। ভাই আপনার নামটা?
মোহাম্মদ ওসমান,
তিনজন ভাইয়াকে কিন্তু এই শপটিতে সব সময় পেয়ে যাবেন।
সব সময় অল টাইম পেয়ে যাবেন 9টার পরে।
আপনার যে কোনো প্রয়োজনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সকাল 9টার পরে, শুক্রবার শুধু বন্ধ।